ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না, আদআফাম মুদআফা, চক্রবৃদ্ধি হারে তোমরা সুদ খেও না। লাআল্লা অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল কাম হয়ে যাও। এই আয়াত যখন নাজিল হয় তখন কিছু মানুষ সুদের ব্যবসা করত, তখনকার সুদের ব্যবসা করত এবং সুদের ব্যবসা এভাবে করত, কাউকে একটা সময় দিল, এক সপ্তাহ সময় দিয়েছে, তুমি এক সপ্তাহ পরে পয়সাটা দিয়ে দেবে, যদি না দিতে পারো, তোমার ধরো একশো টাকা সুদ দিয়েছে, দশ টাকা একশো টাকা তোমাকে নগদ দিয়েছে, দশ টাকা সুদ বলে দিয়েছে, একশো দশ টাকা যখন দশ টাকা সুদ দিতে পারলে না, সে আবার ওইটাকে একশো টাকাকে আবার দশ টাকা সুদ থেকে মিলে নিয়ে একশো দশ টাকার উপরে আবার সুদ ধার্য করত। তার ফলে গরিব মানুষ যারা ছিল, যারা অভাবে পড়ে সুদে নিত, ঋণ নিত, তার ফলে আস্তে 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 তারা নিঃস্ব হয়ে গিয়ে সব সম্বল হারিয়ে ফেলত, নিজেদেরকে মানে নিঃস্ব করে দিত, সব সম্বল হারিয়ে দিত। এইটা অত্যাচার এইভাবে হতে হতে একটা শ্রেণী, তার মানে একটা শ্রেণী একদম ধনী হয়ে যেত আর একটা শ্রেণী একদম গরিব হয়ে যেত। ইসলামে এই সুদের ব্যবসাটাকে হারাম করেছে, করার ফলে ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা এই কাজ করো না, তোমরা যেহেতু ইমানদার, অর্থাৎ তোমাদের জন্য এটা এটা কাম্য নয়। তোমাদের ইমানের সর্বনিম্ন যে শাখা, সেই শাখাটা হলো কিনা একটা রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। সত্তরটারও বেশি ইমানের শাখা, তার মধ্যে সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। তার মানে অর্থ কি হলো? অর্থ হলো যে একটা ইমানদার মানুষ কোনোদিন অন্যের ক্ষতি চাইবে না। তার কল্প কি বলবে, তার মন কি বলবে যে অন্যের ক্ষতি না হয়, আমি কাঁটা দেখতে পেয়েছি, আমি তো বেঁচে গেছি, কিন্তু আমার আর এক ভাই, সে হিন্দু হোক মুসলমান হোক যাই হোক তাই হোক, কোনো সৃষ্টি হোক, যেন এতে কষ্ট না পায়, সেই জন্য কষ্টদায়ক জিনিসকে রাস্তা থেকে সে সরিয়ে দিল। এটা ইমানদারের ইমানের শেষ নিম্ন স্তর। এই মানসিকতা যদি কোনো ইমানদার না থাকে তাহলে সে কিন্তু ইমানদার বলে গণ্য হবে না। আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী ইমানদার বলে গণ্য হবে না। অর্থাৎ ইমানদারদের সর্বনিম্ন যেটা কামনা, যে কারোর উপকার করতে পারুক না পারুক, কমসে কম ক্ষতি করবে না, এই মানসিকতা ইমানদারদের থাকতে হবে। এই জন্য যখন এই সুদের উপরে যখন চক্রবৃদ্ধি হারে সুদের উপর সুদ সুদের উপর সুদ করে নিয়ে মানুষ নিঃস্ব হয়ে যেত, অত্যাচার হতো, ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমরা এই কাজ করো না, চক্রবৃদ্ধি হারে তোমরা সুদ করো না, সুদ খেও না, সুদ দিও না, এটা হারাম আল্লাহ করেছে, অর্থাৎ এ থেকে তোমরা বাঁচো বলে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা বললেন, উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ তাআলা আগুন সৃষ্টি করেছে, জাহান্নাম সৃষ্টি করেছে। কি আমরা বিশ্বাস করি তো যে জাহান্নাম আছে, জান্নাত আছে? এখানে ভালো কাজ করলে আল্লাহ জান্নাতে দেবে, এখানে মন্দ কাজ করলে জাহান্নামে দেবে, এই বিশ্বাস আছে তো আমাদের? যখন এই বিশ্বাস যখন ইমানদারদের আছে, আল্লাহ তাআলা বললেন যে জাহান্নামকে সৃষ্টি করেছে শুধুমাত্র কাফেরদের জন্য। বলি সুবহানাল্লাহ। জাহান্নামকে কাফেরদের জন্য সৃষ্টি করেছে, ইমানদারদের জন্য নয়। কিন্তু একটা শর্ত, যদি কোনো তোমার গুনার পাল্লা ভারী হয়ে যায় আর তুমি যদি ইমান থাকে, তোমার ইমান আছে, ইমানের পরিবর্তে কিছুর পরিবর্তে ইমানকে নেবে না, সারা দুনিয়ার পরিবর্তে তোমার অন্য গোনা হবে, অন্য গোনা দিয়ে একজনের গোনা আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেবে, তোমার নেকি তাকে দিয়ে দেবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু কোনো বিনিময়েতে ইমান লেনদেন হবে না। ইমান এমন একটা সম্পদ, মস্ত বড় সম্পদ। এই সম্পদের মূল ভিত্তি হলো গায়েবের উপরে বিশ্বাস, আখিরাতের উপরে বিশ্বাস। আল্লাহর উপরে তো বিশ্বাস সবাই করেন, সব মুসলমান আল্লাহকে বিশ্বাস করেন, এক আল্লাহকে বিশ্বাস করেন। সব মুসলমান আমাদের নবীকে শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী আমরা বিশ্বাস করি, সব মুসলমান, কেউ বলবে না যে অন্য নবী। কিন্তু আখিরাতের বিষয়ে উদাসীন না। জান্নাত আছে, জাহান্নাম আছে, অন্যায় করলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এই ধারণা, এই চিন্তা ভাবনা কিন্তু আমাদের কাছ থেকে অনেক দূরে। আমাদের অভাব আছে, আমরা বর্তমান পরিস্থিতির উপরে লক্ষ্য রেখে আমরা চলা শিখে গেছি। বর্তমান পরিস্থিতির উপরে লক্ষ্য করে আমরা চলা শিখে গেছি। আমাদের সংবিধান, আমাদের চলার পথ হলো কালাম পাক কোরআন শরীফ। সেই কোরআন শরীফের কিছু কিছু বিক্ষিপ্ত কথা আমরা বাংলাতে আমরা শুনি, কিছু কিছু বিক্ষিপ্ত কথা মাওলানা সাহেব, ইমাম সাহেব যারা আছেন তারা মিলাদ মহফিল মজলিসে যারা শোনে। কিন্তু আমাদের যে কোরআন শরীফ আমাদের জীবন বিধান, সেই অনুযায়ী যে আমাদের চলতে হবে, এটা থেকে আমরা অনেক দূরে সরে যাবার কারণে আজকের আমরা বিতাড়িত, লাঞ্ছিত, বঞ্চিত কোরআন থেকে বহিষ্কার হওয়ার কারণে। কোরআনের কোরআন নিজের জীবনের সঙ্গী হওয়া উচিত ছিল, সেই কোরআন থেকে আমরা দূরে।